সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে মুরগির ঘিলা কলিজা চামড়া ফেলে না দিয়ে এই মজাদার রেসিপিটা তৈরি করলে রুটি পরোটা গরম ভাতের সাথে সবাই চেটে পুটে খেয়ে নেবে। আমার কাছে তো বেশ মজা হয়েছিল, আর আমার বাসায় সবসময় আমি এই রেসিপিটা তৈরি করি এভাবে। এভাবে তৈরি করলে সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। আর কথা নয়, রেসিপি শুরু করছি। প্রথমে একটি প্যান বসিয়েছি, প্যানটা প্রথমে গরম করে নিয়েছি। তারপর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে হাফ চামচ আস্ত জিরা দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আস্ত জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারি থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে আধা কাপের মতো। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়, তাই চেষ্টা করবেন সবসময় পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার। আর পেঁয়াজটা যারা বেশি পছন্দ করেন না তারা কিন্তু চাইলে পেঁয়াজটা অল্প পরিমাণ দিতে পারেন। এখন পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আদা আর রসুন এক টেবিল চামচ করে, চারটি এলাচ এখানে দিয়েছি। তারপরে আদা রসুনটা দিয়ে সুন্দরভাবে এখন আমি এগুলো ভেজে নেব। আদা রসুন এক টেবিল চামচ করে দিয়েছি। আদা রসুনের থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া এক চামচ দিয়েছি, চামচটা ভর্তি করে। হলুদের গুঁড়া এক চামচ দিয়েছি, ধনিয়ার গুঁড়া এক চামচ দিয়েছি, জিরার গুঁড়া এক চামচ দিয়েছি, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন একটু পরিমাণ পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি এখানে ঘিলা কলিজা, তারপরে পা, চামড়াগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে কোনো পরিমাণ চামড়ার মধ্যে ময়লা থাকলে সেটা যাতে চলে যায়। অনেক সময় চামড়ার ভিতর প্রচুর পরিমাণ তেল থাকে, সে তেলটাও কিন্তু গরম পানি দিয়ে ধুলে তেলটা চলে যাবে, চর্বিটা চলে যাবে। এ পর্যায়ে সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই মিনিট। দুই মিনিট পর তারপরে সুন্দরভাবে যখন এরকম কষানো হয়ে যাবে তখন আমি এখানে কিছু আলু কেটে দিব ছোট ছোট করে। যারা আলুটা চান না তারা কিন্তু আলুটা স্কিপ করতে পারেন, তবে আলুটা দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। যে যখন রুটি পরোটা গরম ভাতের সাথে খাবেন তখন কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন দুই বড় সাইজের দুইটি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটাও সেমভাবে আমি একটু কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখন পানি দিয়ে দিব প্রায় আড়াই কাপের মতো। আড়াই কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দিতে হবে, তাহলে সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাখা মাখা কিন্তু হয়ে গিয়েছে।
অলরেডি। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এখানে ভাজা জিরার গুঁড়া অথবা সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে উঠিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এই তো একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। চাইলে ট্রাই।